সরকারে দো আলম নবীজি আমার নিজের প্রিয়তমা স্ত্রীকে এই দোয়া শিক্ষা দিলেন। নবীজি বললেন, ওগো আয়েশা, যদি তুমি লাইলাতুল কদর রাত্র পেয়ে যাও তাহলে তুমি তোমার রবের কাছে এই দোয়া করবা, আল্লাহুম্মা ইন্নাকা আফুয়্যুন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। যার অর্থ, আল্লাহুম্মা হে আল্লাহ, আল্লাহুম্মা ইন্নাকা আফুয়্যুন কারীম, দয়াময় দয়ালু দাতা রব, আপনি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, ক্ষমা করতে আপনি পছন্দ করেন, মাফ করতে পছন্দ করেন, ভালোবাসেন, ফাফু আন্নি, তাই আপনি আমাকে ক্ষমা করেন, আমাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। যদি আরবি মুখস্থ না থাকে তাহলে বাংলায় বলবো, রব্বুল আলামিন আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে পছন্দ করেন, আমি গুনাহগার, আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে মাফ করে দিন। নিজের জিন্দেগির গুনাহ আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। রব্বুল আলামিন জিন্দেগি ভর গুনাহ, হাতে গুনাহের দুর্গন্ধ, পায়ে গুনাহের দুর্গন্ধ, জবানে গুনাহের দুর্গন্ধ, ডানে গুনাহের দুর্গন্ধ, বামে গুনাহের দুর্গন্ধ, সামনে গুনাহের দুর্গন্ধ, পিছনে গুনাহের দুর্গন্ধ, জীবন গুনাহে গুনাহযুক্ত হয়ে গেছে। রব্বুল আলামিন জিন্দেগির গুনাহের জন্য আপনার কাছে ক্ষমা চাই, মাফ চাই। রব্বুল আলামিন আপনি আমাদেরকে মাফ করে দিন, বলেন আমিন। এই দোয়া করা, কারণ পাপে ভরা জিন্দেগি। সাবালেক হওয়ার পর থেকে যদি একটু হিসাব করি তাহলে কত গুনাহ বলেন। গুনাহগার হে হাম মাগার তেরে বান্দে, গজব কি নজর কো হটা দে খুদায়া, গজব কি নজর কো হটা দে খুদায়া। গুনাহোं की किश्ती में डुबाया खुदाया, ओ रहमत का दरिया बहा दे खुदाया, ओ रहमत का दरिया बहा দে খুদায়া। কবি বলছেন যে জিন্দেগিটা শুধু গুনার গুনাহ, গুনাহের সাগরে হাবুডুবুরছি আমরা। আয় আল্লাহ, আপনি আমাদের গুনাহগুলি মাফ করে দেন।